আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে তোমরা বাংলার ৭টা সৃজনশীল লিখবা বা হচ্ছে সৃজনশীলের ফরম্যাটটা কি, যে ফরম্যাটে লিখলে তুমি হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার পাবা এবং যেন 10-এ 10 পাও বা 10-এ 9 পাও বা 10-এ 8 পাও, এরকম ভালো ভালো নাম্বার হচ্ছে তোমরা পাও। সো এই জন্য হচ্ছে আজকে আমি তোমাদের দুইটা ফরম্যাট দেখাবো। এটা হচ্ছে হাতের লেখার গতির উপর ভিত্তি করে। আমার হচ্ছে এই দুইটা আমার কাছে খাতা আছে, আমি একদম শুরু থেকে প্রশ্ন পাওয়ার পরে তোমাকে কি কি করতে হবে এই বিষয়গুলো হচ্ছে আজকে স্টার্ট করবো। সো ভিডিওটা দেখো, আমি একদম ফাস্ট খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সো এগুলো হচ্ছে শোনো, ওকে? আচ্ছা, শুরুতেই হচ্ছে আমরা আমাদের খাতায় চলে আসছি এবং খাতা এবং কলমের পাশাপাশি ছোট কিছু কথাবার্তা বলবো। যে তোমার কাছে যে খাতাটা থাকে, তোমরা এখানে হচ্ছে অবশ্যই একটা রাখবা মিডিয়াম চালু কলম এবং একটা হচ্ছে ফুল চালু কলম। কেন? প্রথম দিকে অনেক সময় দেখা যায় যে আমাদের হাত অনেক বেশি কাঁপাকাঁপি করে, তখন যদি বেশি চালু কলম আমরা নিয়ে নিই, হাতের লেখা একটু বেশি বাজে হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে আসলে হতো। এবং মিডিয়াম চালু কলম দিয়ে যদি আমি লেখাটা স্টার্ট করি, ধরো এটা হচ্ছে আমার মিডিয়াম চালু কলম, খুব বেশি আসলে এখনও স্মুথ হয় নাই। সো এটা থেকে লেখা স্টার্ট করলে প্রথম দিকে হাত কাঁপে, তো বেশি একটা কালি বা হচ্ছে বেশি একটা লেখা ছড়াইতো না। সো এরকম একটা কলম সবসময় রাখতাম এবং এটা হচ্ছে আমি সময় এই যে কাভারটা, সেই কাভারটা সহকারে রাখতাম। এবং আরেকটা হচ্ছে অনেক বেশি চালু একটা কলম, যেটা লেখা দিলেই ধরো লেখাটা একটু টাইপ অফ অনেক তাড়াতাড়ি কালি ছড়ায় যায়। সো ওরকম একটা কলম নিতাম এবং এটা আসলে আমি খাপটা রাখতাম না, এটা আমি শেষ দিকে গিয়ে লিখতাম যেন হালকা লাগে বেশি। এবং তোমরা ট্রাই করবা ওই টাইপের কলমই ইউজ করতে যেই কলমগুলো হালকা। বিশেষ করে আমি হাই স্কুলটা নিতাম, এখানে আমার কাছে আপাতত নাই, বাট হাই স্কুল থেকে নিতাম। Pencil must. এখন আমি এই পয়েন্টটা বলার পরে প্রথম যে কাজটা করবো আমি তোমাকে বলি, তোমাদের কিন্তু খাতা আগে দিয়ে দিবে, ঠিক আছে? খাতা আগে দিয়ে দেওয়ার পরে তোমরা অবশ্যই এত বেশি কথাবার্তা না বলে ডিরেক্টলি হচ্ছে মার্জিন টানা শুরু করে দিবা। যারা মার্জিন টানো না প্লিজ মার্জিন টানবা, বেশি বড়ও না বেশি ছোটও না, যেরকম থাকে সেরকম এক স্কেল। এখন দেখো প্রথম যে পেজটা তুমি পাবা সেই প্রথম পেজের এতটুকু অংশের আগে হচ্ছে কিছু ইনফরমেশন ফিল আপ করতে হয়, তো তুমি প্রথম পেজটা এইভাবে পাবা না, এখানে একটা দাগ পাবা। সো প্রথমটার উপরে দাগ দেওয়া লাগে না, তুমি এখান থেকে জাস্ট হচ্ছে এরকম একটা মার্জিন টেনে নিবা, গুড ইনাফ, ওকে? তো আমি এখানে দুইটা হচ্ছে মার্জিন টেনে দেখাচ্ছি, বাদ বাকিগুলো মার্জিন হয়তো বা খুব বেশি টানবো না, জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি এখানে মার্জিনটা টেনে দিচ্ছি, ঠিক আছে? সো দেখো আমার নিচেও হচ্ছে একটা খাতা আছে, আমি হচ্ছে ওটা নিয়ে আর মার্জিন না টানি। এরকম হচ্ছে আমি ফার্স্টে এক পেজ এক পেজ যে পার্টটা থাকে সে এক পেজ এক পেজ হচ্ছে আমি মার্জিনটা টেনে নিলাম। এবং ধরে রাখো আমি এইখানে যেরকম সাইজে দিছি তার চেয়ে হালকা একটু বড় হবে এবং সেই কাগজগুলো কিন্তু হলুদ কালারের হবে, আরেকটু মোটা হবে, ঠিক আছে? আরেকটু বড়, আরেকটু হচ্ছে হলুদ কালারের। আমার হচ্ছে বাসায় যে দিস্তা কাগজ সেটা হচ্ছে আমি নিয়ে আসছি। সো এটাই, ওকে? সো আমরা হচ্ছে এই পার্টটা স্কিপ করে পরের পার্টে চলে যাচ্ছি। আচ্ছা দেখো, তো আমরা হচ্ছে মার্জিনটা টেনে ফেলছি, এখানে যেগুলো আছে টুকটাক মার্জিন তোমাদের দেখানোর জন্য। মার্জিনটা কিন্তু আমরা হচ্ছে ঠিক এমসিকিউ যে এক্সামটা আছে তার হচ্ছে আগেই ঠিক টেনে ফেলছি মার্জিনটা, তাই না? এরপরে হচ্ছে তোমার এমসিকিউ এক্সাম শেষ হওয়ার পরে তোমার হাতে চলে আসবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, যেটা আপাতত আমার কাছে সৃজনশীল প্রশ্ন নাই, আমার কাছে আছে হচ্ছে এমসিকিউর ইম্পর্টেন্ট লাইন্স, এটারও ক্লাস দিয়ে দিব কমেন্টে। সো এরকম একটা তোমার প্রশ্ন আসবে, প্রশ্নটা আগে হচ্ছে উল্টাবা যে কোনটা কি আসছে কি না আসছে, ওকে ফাইন। আমি দেখলাম যে এরকম।
তখন তুমি সবার আগে দেখবা যে কোনটা তুমি আনসার করবা এবং ট্রাই করবা সেটা আনসার করতে যেটা জ্ঞানমূলক তুমি পারো। এমন কোনো কোয়েশ্চেন থেকে স্টার্ট করবে না যেটা জ্ঞানমূলক পারো না। কেন? ওই জ্ঞানমূলকটা ভুল হলে তোমার কিন্তু ইমপ্রেশনটাই খারাপ হয়ে যাবে। সো ফার্স্টে এমনই সিকিউ স্টার্ট করো যেই সিকিউটা তুমি হচ্ছে ভালো মতো পারো, বিশেষ করে জ্ঞানমূলকটা পারো। ওকে, সো এরপর আমরা আসি যে খাতায় হচ্ছে কিভাবে আমরা স্টার্ট করবো। ওকে, সো আমরা হচ্ছে আমাদের যেই সিকিউটা সেটা হচ্ছে সিলেক্ট করে ফেললাম। ধরো আমি হচ্ছে এখন ১ নাম্বার প্রশ্ন লিখবো। এই ক্ষেত্রে আমি তোমাদের বলি তোমরা হচ্ছে নীলকালিও ইউজ করতে পারো। অনেক জায়গায় হচ্ছে নীলকালি ইউজ করতে বারণ করে, বাট ডেফিনেটলি সেটা জেল পেন না, সেটা বল পয়েন্ট কলম হচ্ছে হতে হবে, বা বল পয়েন্টের যে তোমার আমাদের কাছে কলমটা থাকে সেটা হচ্ছে ইউজ করতে হবে, ঠিক আছে? তো আমরা ফার্স্টে কি করতে পারি, আমরা হচ্ছে যে কাজটা আমি করতাম সেটা হচ্ছে আমি এভাবে লিখতাম, ধরো ১ নং প্রশ্নের উত্তর। এই ১ নং প্রশ্নের উত্তর এইটা লেখার পরে আমি হচ্ছে নীলকালি যেটা আছে এটা ডিফারেন্ট হতে পারে। নীলকালি দিয়ে ধরো আমার কাছে এখন আপাতত নীলকালি নেই, আমি ধরো এটাকে নীলকালি ধরলাম। তুমি হচ্ছে এরকম করেও দিতে পারো, চাইলে এরকম করেও দিতে পারো, গুড ইনাফ, বা হচ্ছে নিচে দুইটা দাগ দিতে পারো পরপর, ঠিক আছে? সো এইভাবে তুমি হচ্ছে ১ নং প্রশ্নের উত্তর লিখলা। এবার তোমার পরের কাজটা হচ্ছে কি, এবার তুমি যখন ক লিখবা, সো এখানে ক লিখতে পারো, বাট আমি সবসময় সাজেস্ট করি একের ক এইভাবে লেখো, তারপর দুইটা দাগ দাও। এটা কেন বলতেছি, কারণ টিচাররা অনেক সময় হচ্ছে অনেকগুলো প্রশ্ন দেখে এবং তারা তখন কনফিউজড হয়ে যায় মাঝে মধ্যে এটা কোনটার ক বা কোনটার খ এরকম। সো এই একের ক লেখার পরে ধরো তোমার কাছে প্রশ্ন আসলো যে, এবার বলতে পারো আমরা যদি বলি যে শম্ভুনাথ সেন পেশায় কি ছিলেন, শম্ভুনাথ সেন পেশায় একজন ছিলেন ডাক্তার, ওকে। আর বা হচ্ছে আমরা কি বলতে পারি যে তিনি হচ্ছে কোথায় থাকতেন, কানপুরে থাকতেন। তো আমরা হচ্ছে পুরো লাইনটা লিখবো এইভাবে, ঠিক আছে? বা ধরো আমি লিখতে পারি কি যে এইখানে হচ্ছে অনুপমের মধ্যে কি প্রকাশ পেয়েছে, ব্যক্তিত্বহীনতা প্রকাশ পেয়েছে। আমি পুরো লাইনটা লিখবো, শুধুমাত্র এরকম লিখবো না যে শুধু ব্যক্তিত্বহীনতা বা শুধু কানপুর বা শুধু ডাক্তার, এরকম হচ্ছে কিছু না, ঠিক আছে? সো এরকমভাবে আমি হচ্ছে একটা লাইন লিখলাম বা এরকমভাবে আমি শেষ করলাম, আপাতত লিখতেছি না, ঠিক আছে? সো এরকমভাবে আমি শেষ করলাম। এটা হচ্ছে আমার একের ক। সেকেন্ডকে তুমি খ লিখবা না, সেমভাবে তুমি একের খ এতটুকু হচ্ছে তুমি এই এতটুকু তুমি কি এতটুকু নর্মাল কালিতে লিখে এরপরে হচ্ছে তুমি আবার নীল কালি দিতে পারো বা পুরোটাও নীল কালিতে লিখতে পারো, বাট ডেফিনেটলি ট্রাই করবে এটা না করার। এবং অনেক জায়গায় বারণ করা হয়, সো তোমরা হচ্ছে তোমাদের স্কুলে স্যাররা যেটা বলছে সেটা অনুপাতে তোমরা প্রসিড করবা বোর্ড অনুসারে। এরকম আমাদের ক্ষেত্রে নীলকালি ব্যবহারে কোনো সমস্যা ছিল না। আচ্ছা দেখো, এখন তুমি যখন অনুধাবন লিখবা যে এই কথাটাই হচ্ছে কি প্রকাশ পেয়েছে, যেরকম আমরা যেটা বলতে পারি যে অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি, যেটা হচ্ছে কি তার যে ব্যক্তিত্বহীনতা বা গুণহীনতা এটা প্রকাশ পাইছে। ওকে, আমি জাস্ট তোমাদের একদম র্যান্ডম কিছু এক্সাম্পল দিচ্ছি মাথায় যেটা আসতেছে। সো আমরা হচ্ছে এরকমভাবে লিখবো যে এই যে বাক্যটা আছে এই বাক্যটার মাধ্যমে এই মনোভাবটা প্রকাশ পেয়েছে, শেষ।
ওকে, এবার তুমি স্টার্ট করবা কোথা থেকে? অনেকে যে কাজটা করো, অনেক এইখান থেকে পরের প্যারাটা স্টার্ট করো, দেখতে ভালো লাগে না। তোমরা যে কাজটা করবা, তোমরা হচ্ছে এই ধরো আমি তোমাকে বলি একটা মিনিমাল গ্যাপ থাকবে, এখানে যে পরিমাণ গ্যাপ আছে তার মিনিমাম 2 আঙ্গুল থেকে 3 আঙ্গুল গ্যাপ দাও, সমস্যা নাই কোনো। সো আমার আঙ্গুল অনুসারে আমি 2 আঙ্গুল মোটামুটি গ্যাপ দিতাম। সো এরকম করে, এটা যেহেতু পেজটা একটু ছোট, তোমার কাছে মনে হয় বেশি লেখা না, তুমি স্টার্ট করবা নতুন অক্ষর এই জায়গা থেকে, এই জায়গা থেকে স্টার্ট করে তুমি এভাবে লেখা শুরু করবা এবং ট্রাই করবা তুমি হচ্ছে যে মানে টু the পয়েন্টে কারণ লিখতে, টু the পয়েন্টে যে কি কি হয়েছে কি না হয়েছে, টু the পয়েন্টে লিখলে একদিক দিয়ে ভালো। এখন আমি তোমাদের একটা ফরম্যাট দেখাচ্ছি কোন কত পেজে লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম ফরম্যাটটা, যেখানে হচ্ছে আমরা দেখতেছি যে এরকমভাবে শেষ করে তুমি একের খ এর মাঝখানে শেষ করতে পারো। পেজটা আরেকটু বড় হবে, তুমি তাহলে অতটুকুতে শেষ করতে হবে, এবং এইভাবে রাখলে ফরম্যাটটা দেখতে হচ্ছে সুন্দর লাগে। এবং এই জিনিসটা করার পরে অবশ্যই তোমরা যে কোনো জায়গায় প্রথম লাইনটায় মাস্ট হচ্ছে কারণটা লিখবা, যে এইটার অর্থ এইটা বা এটার কারণ এইটা। সো কারণ সহ যে কোনো কিছু হচ্ছে লিখতে হবে। আচ্ছা, এবার চলে আসো কোনটা, এবার চলে আসো হচ্ছে আমাদের গ নাম্বার, যেটা গ নাম্বারটা এরকম রাখলাম আমি। ওকে, সো এখানে আবার কি লিখবো বলতো, একের গ। একের গ লেখার পরে এইটা আমরা দেখো, এটা আমরা কতটুকু লিখছিলাম, এটা প্রায় তুমি এইখানে যে পেজটা আছে প্রায় হাফ পেজের মতো প্রথমটাই পাবা, বাট এর পরেরটা থেকে তোমাকে আসলে 3/4-এর মতো লিখতে হবে, ঠিক আছে? আমি তোমাকে আসতেছি, পরেরটা দেখাই দিব না। একের গ যেটা, সো এই যে একের গ, এখানে হচ্ছে কি লিখবা, যে এর সাথে সাদৃশ্য রয়েছে কার, যে উদ্দীপকের অমুকের সাথে সাদৃশ্য রয়েছে অনুপমের, কারণ তাদের মধ্যে দুইজনেরই ব্যক্তিত্বহীনতা নাই। এমনি লিখে লিখে তুমি ধরো শেষ করলা। কারণ সহ লিখতে হবে, কার সাথে সাদৃশ্য, কেন হচ্ছে সাদৃশ্য আছে, এটা লিখলে জ্ঞানমূলককে ফর শিওর তুমি হচ্ছে 1 নাম্বার পেয়ে যাবা। ওকে, সো এরপরে আবারও সেম, তুমি হচ্ছে এখান থেকে স্টার্ট করবা। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কাছে আমাদের যেই গল্পের প্যারাটা আছে, এখানে তুমি আগে ফার্স্টে ধরো অনুপমের সাথে সাদৃশ্য আছে বা কল্যাণীর সাথে সাদৃশ্য আছে, তুমি এখানে লিখবা যে অনুপম বা কল্যাণীর সাথে ওদের বৈশিষ্ট্য কি কি, যে অনুপম বা কল্যাণী কেমন ছিল, তাদের মধ্যে কি কি বৈশিষ্ট্য পাওয়া গেছে, এবং এই যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো কই পাবা বলো তো? আমি যে তোমাদের একটু দেখাই, এখানে আমার একটা পেজ আছে, এটা হচ্ছে আমি তোমাদের কিছুক্ষণের মধ্যে ক্লাস শুরু করে দিয়ে দেবো। যে এরকম যে পার্টগুলো আছে, সো এগুলো তোমাদের দিয়ে দিলে অবশ্যই দেখে ফেলবা, এই ওয়ার্ডগুলো ইউজ করবা, ব্যাপক কাজে পাবা। ওকে, এবং পাশাপাশি কিন্তু আমি তোমাকে বলি অন্যান্য যে এক্সামগুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি, আমি এভাবে কিন্তু এক্সাম দিয়ে দিয়ে তোমাদের একটা দেখাবো, ঠিক আছে? সো চ্যানেল অবশ্যই নোটিফিকেশন অন করে রাখো। সো এভাবে লিখলাম, এখন দেখা যাচ্ছে আমার পেজটা পাতলা, তো এই জন্য অনেক কিছু দেখা যাচ্ছে। সো এভাবে লেখার পরে ট্রাই করবা, দেখো ট্রাই করবা হচ্ছে এটা মোটামুটি এই পর্যন্ত আনার, যতটুকু লাগে। ধর এইটা যতটুকু লিখবা তার ডাবল লিখতে হবে তোমার পরের লাইনটা, ধরো উদ্দীপক যেটা, তুমি চাইলে আমি তোমাকে বলি শোনো, কথাটা হচ্ছে এরকম, তোমরা এতটুকু লেখার পরে চাইলে এই পুরো পেজটা বইয়ের লেখা লিখতে পারো, এই পুরো পেজটা উদ্দীপকটা এইখান থেকে স্টার্ট করতে পারো চাইলে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বাট তোমার যদি মনে হয় আর লেখা খুঁজে পাচ্ছ না, তাহলে এই জায়গা থেকেই তুমি উদ্দীপকের পার্টটা স্টার্ট করো।
এবং তোমাকে বলি উদ্দীপকের এই যে থার্ড প্যারাটা কিভাবে লিখতে হয় আমি তোমাদের একটু বলি। থার্ড প্যারাটায় উদ্দীপকের এ হচ্ছে এই কাজটা করছে। ধরো উদ্দীপকের হচ্ছে বিনু, ও হচ্ছে নারী শিক্ষায় মানে নারী শিক্ষাকে তার হচ্ছে একটা জীবনের লক্ষ্য হিসেবে দাঁড় করাইছে। তুমি লিখবা ঠিক একইভাবে আমরা দেখতে পাই কল্যাণীও হচ্ছে তার নারী শিক্ষায় ব্রতী হয়েছে। সো এইটা লিখবা, অর্থাৎ এর সাথে এর সাদৃশ্য, এর সাথে এর সাদৃশ্য, মানে একটা একটা পয়েন্ট লিখবা যে সাদৃশ্য সাদৃশ্য, বৈসাদৃশ্য বৈসাদৃশ্য, ঠিক আছে? সো এইভাবে করতে করতে তুমি হচ্ছে চলে আসবা এইখানে, এবং ট্রাই করবা হচ্ছে কি, ট্রাই করবা এখানে তো আমি অনেক ছোট ছোট করে অনেক লাইন দিছি তাই না, বাট তোমরা দেখবা করতে করতে তোমরা ট্রাই করবা হচ্ছে এইখানে প্রায় 1.5 পেজের মতো লেখার জন্য। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ফরম্যাট, যারা মিডিয়াম লিখতে পারো ডেফিনেটলি হচ্ছে এই ফার্স্টেরটুকু এতটুকু, দেন হচ্ছে আবারও 1.5 পেজের মধ্যে লিখে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো হচ্ছে পরেরটা, এবার আসো পরেরটা কোনটা, ঘ নাম্বারটা। ঘ নাম্বার আমি আগেই বলে রাখি কি করবা, বেশি একটা কথা বলবো না। সেটা হচ্ছে যে উক্তিটি এটা করা হয়েছে, কোনো একটা উক্তি দিবে যে উক্তিটা যথার্থ নাকি যথার্থ না, তুমি বলবা হ্যাঁ উক্তিটি হচ্ছে যথার্থ, কারণ হচ্ছে এগুলো আমরা দেখছো উক্তিটি যথার্থ কেন, কারণ এর মধ্যে দুইটার মধ্যে এই সকল গুণ দেখা যায়, অর্থাৎ তোমাকে একটা লাইনের মধ্যে কেন যথার্থ সেটা হচ্ছে এক্সপ্লেইন করতে হবে। ওকে, এরপর হচ্ছে তুমি স্টার্ট করবা কি আবার ওই সেম যে অপরিচিতা গল্পে আমরা দেখতে পাই এইগুলো এগুলো হয়, এই সেই হয়, এই সেই হয়, রিলেটেড জিনিসপাতি লিখবা। সমাজে এই সকল আমরা কুসংস্কার দেখতে পাই, যৌতুক প্রথা দেখতে পাই, লিখলা লিখলা লিখলা। ট্রাই করবা প্রথম দুই লাইনের মধ্যে কিওয়ার্ডটা এনে ফেলা, টিচার ওইখানেই দেখে ফেলে। ওকে, এরপর এবার শুরু করা হচ্ছে উদ্দীপক থেকে আমরা দেখতে পাই এটা এটা এটা। আমি প্রেফার করবো এই পেজটা পুরোটা ইয়াতে লিখতে, মানে অলমোস্ট পুরোটা হচ্ছে তোমার বইয়ের লাইনগুলো লিখতে। এরপরে হচ্ছে উদ্দীপকের সাথে এখানের যে সাদৃশ্য আছে সেই সাদৃশ্যগুলো আস্তে আস্তে লিখবা, লিখলা লিখলা লিখলা, সবই সুন্দর, ভেরি গুড, খুব ভালো, লিখে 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 তো আমাদের ফাইনালি এই জায়গা থেকে বলবো তাই বলা যায়, অতএব বলা যায়, এই জিনিসগুলো। এবং দেখো আমি তোমাদের একটা কথা বলি, এই যে ঘরের এই লাস্ট লাইনটা এক এক সময় এক একটা ওয়ার্ড ইউজ করবা। এক সময় বলবা তাই বলা যায় যে, এক সময় বলবা অতএব বলা যায় যে, এক সময় বলবা অতএব এ থেকে প্রতীয়মান হয় যে, ঠিক আছে? তাও বলতে পারো যে উদ্দীপকের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বলতে চাই উক্তিটি হচ্ছে যথার্থ, ঠিক আছে? এইভাবে কথা ওয়ার্ডিং চেঞ্জ করবা, তাহলে হচ্ছে মনে হবে যে তুমি সেম জিনিস লেখো নাই। প্রত্যেকে যে কাজটা করে তাই বলা যায় যে, তাই বলা যায় যে, তাই বলা যায় যে, সো এই কাজ না। ওকে, ঘ শেষ হইলো, নতুন সৃজনশীল শুরু। নতুন সৃজনশীল শুরু হবে কোনটা? এই যে 2 লিখবা, 2 নং প্রশ্নের উত্তর ক, ঠিক আছে? আবারও জ্ঞানমূলকটা পূর্ণ বাক্যে লিখবা, একবার না। ওকে, সো এই জিনিসটা হচ্ছে লিখবা। এবার আসো হচ্ছে এরপরে কোনটা শুরু হবে, দুইয়ের খ। দুইয়ের খটা হচ্ছে এর মাঝখানে পুরোটা শেষ করে ফেলবা, খুবই ভালো। এরপরে হচ্ছে কোনটা শুরু হবে, দুইয়ের গ। আমি জাস্ট এখানে তোমাদের র্যান্ডমলি দেখাচ্ছি। তো তুমি হচ্ছে এখানে ফার্স্ট লাইনটা লিখবা, সেকেন্ড লাইনটা এখান থেকে স্টার্ট হবে। সেমভাবে হচ্ছে তুমি যখন পরের পেজে চলে যাবে, পরের পেজে হচ্ছে এর মাঝখানে লেখাটা শেষ করে দিবা। এখানে দুইয়ের ঘ স্টার্ট করবা? নো, ডেফিনেটলি নো, এখানে কোনো দুইয়ের ঘ স্টার্ট না, এই যে এই জায়গায় কোনো দুইয়ের ঘ স্টার্ট করা যাবে না। তুমি নতুন পেজে স্টার্ট করবা দুইয়ের ঘ, ঠিক আছে? এখান থেকে স্টার্ট করলা। ওকে, সো এইটা লিখে লিখে তুমি হচ্ছে কি করবা, এটা লিখে লিখে তুমি হচ্ছে ঘটা আবার এই জায়গায় শেষ করবা, এই জায়গায় ঘটা হচ্ছে শেষ করবা, ঠিক আছে? এই জায়গায়। তো এখানে আর মার্জিন নাই, শেষ। তো আবার তুমি এখানে কি স্টার্ট করবা, এখানে 3 নং প্রশ্নের উত্তর, আমি এখানে মার্জিন আর লিখি নাই, ঠিক আছে? তো 3 নং প্রশ্নের উত্তর, এবার হচ্ছে তুমি আবার স্টার্ট করো ক, আবারও খ, আবার ওই সেম ফরম্যাটে গ, এই পাশাপাশি পেজে, ঠিক আছে? তো এইভাবে লিখবা অল্টারনেটিভলি, যেন টিচার এরকম মনে না করে তোমার কোনো প্রশ্ন মিস আছে। আচ্ছা, লাস্টের দিকে যে কাজটা করতে পারো, লাস্টের দিকে হচ্ছে ধরো 6 নাম্বার সৃজনশীলে চলে গেছো, তখন তুমি যে কাজটা করবে আমি একটু তোমাকে বলি। দেখো প্রথমে যে দেড় পেজ লিখছো, শেষেও সেম দেড় পেজ লিখতে হবে, ঠিক আছে? আমি একটু তোমাদের সুন্দর মতো গুছায় বলি।
দেখো এখানে যে কথাটা আমি তোমাদের বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে তুমি প্রথমে যে পেজটা লিখছো যেরকম 1.5-2 ফরম্যাট রাখছো না, শেষেও ট্রাই করো 1.5 বা 2 ফরম্যাটে রাখার। এখন বলতে পারো ভাই আমার হাতে আছে হচ্ছে 20 মিনিট বা হাতে আছে হচ্ছে 30 মিনিট বা 25 মিনিট, আমার এখনও দুইটা সৃজনশীল বাকি আছে, তাহলে আমি হচ্ছে কিভাবে, আগে তোমার 20-25 মিনিটে আমি একটা সৃজনশীল শেষ করতে পারতাম না, এখন তাহলে আমি কিভাবে হচ্ছে আপনার বলেন যে আমি পারবো, সো কিভাবে এটা করা যায়? এই জন্য হাতের লেখা খারাপ করে হলেও একটা কথা আছে, আমি তোমাকে এটা একটু দেখাবো, ঠিক আছে? এটা একটু দেখাবো, এটা একটু দেখাবো আমার সাথে।
সো যেটা তোমাদের বলতেছিলাম যে তোমার মনে করো এখন 6 নাম্বারটা স্টার্ট করছো তুমি, ঠিক আছে? সো 6 নাম্বারটা এখানে দিবা তুমি 6 নং প্রশ্নের উত্তর, এবং লাস্টে গিয়ে পুরো জ্ঞানমূলকটা এক লাইনেই মানে শুধু আনসার দিলেও হয়ে যাবে, ঠিক আছে? 6-এর ক, 6-এর খ লিখলা, কি করবা? অমুক তমুক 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 তমুক, এক লাইন শেষ। এখানে তমুক তমুক দিয়ে 2 থেকে 3টা লাইন লেখো, বেশি লেখা লাগবে না, পেজ কিন্তু ভরে গেছে, একটু ফাঁকা দাও, গ্যাপটা ইনক্রিজ করো, ফাঁকা দাও, গ্যাপ ইনক্রিজ করো। আমি কেন এটা বলতেছি তোমাকে বলি, একটা ভালো লেখার চাইতে একটা ভালো লেখে সর্বোচ্চ তুমি লাস্টে গিয়ে পাবা 6, দুইটা ভালো লিখে সর্বোচ্চ তুমি পাবা 10 প্রায়, কোনটা ভালো তোমার জন্য? 10 পাওয়া, ঠিক আছে? তারপর ধরো এই যে 6-এর হচ্ছে গ লিখলা, একটু ফাঁকা দিয়ে আমি এই কাজ করতাম, ঠিক আছে? এরকম দিয়ে একটু লিখে লিখে জাস্ট তোমার কাজ হচ্ছে, আমি তোমাকে বলি তুমি অল্প কয়টা ওয়ার্ড লিখবা, ধরো এইখানে 2 থেকে 3টা লাইন, এইখানে আবার 2 থেকে 3টা লাইন, ঠিক আছে? ফাঁকা ফাঁকা করে সেমভাবে এইভাবে তুমি অল্টারনেট করো, কাজে দিবে। একটা ভালো লেখার চাইতে দুইটা একসাথে মিক্স করে লেখা অনেক অনেক কাজে, ঠিক আছে? তাহলে আমি আশা করি তোমাদের এইখানে বুঝাইতে পারছি যে এটা হচ্ছে কি। ওকে, সো এটা হচ্ছে আসার পরে তোমার কাছে মনে হতে পারে আমার নতুন একটা পেজ নেওয়া লাগতে পারে এই লেখা শেষে। রাফের এই জিনিসটা আমি পরে দেখাবো, বাংলায় রাফ লাগে না। সো এইটার পরে নতুন একটা তোমাকে পেজ নিতে হবে, যেখানে 2 থেকে 3টা পেজ থাকবে, ওইটা নিবা, নিয়ে সেলাই করতে হয়। আমি বোর্ড পরীক্ষায় স্ট্যাপলার করতে দেখি নাই, এখানে তো স্ট্যাপলার আছে, বাট বোর্ড পরীক্ষায় আমি স্ট্যাপলার করতে দেখি নাই। বোর্ড পরীক্ষায় আমি দেখছি হচ্ছে সেলাই করতে ভালো মতো সেলাই করে নিবা, ওকে? এবং লাস্টে একটা ভয়ঙ্কর টান দেওয়া। সো এইটাই হচ্ছে মোটামুটি এই 1.5-2 পেজের হচ্ছে তোমাদের এখানে ইস্যু, ওকে?
এবার আমি সেকেন্ড ফরম্যাটটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি যে আমরা তো গ লিখতাম হচ্ছে 1.5 পেজ আর ঘ 2 পেজ। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ফরম্যাট এবং তুমি যদি এভাবে লিখে আসতে পারো কোনো সমস্যা নেই, খুবই ভালো। বাট আমি যখন স্কুলে ছিলাম বা হচ্ছে কলেজে ছিলাম, ইভেন আমার আশেপাশে যারা সবাই লিখতো তাদের দেখা দেখে আমি হচ্ছে গ 2 আর হচ্ছে ঘ 2.5 পেজ করে লিখতাম। এবং আমার একটা ফ্রেন্ড আছে, তোমরা হয়তো আমি বলছি তোমাদের, ইউশা খান, সো ও আসলে আরো বেশি লিখতো, 3-3.5 পেজ করে লিখতো গ আর ঘ। সো এত মানে অসম্ভব আসলে আমার পক্ষে করা সম্ভব ছিল না। সো এই জন্য হচ্ছে আমি 2 বা 2.5 পেজ করে লিখতাম। সো এইটা কাদের জন্য? যারা হচ্ছে তোমরা মনে করো যে হ্যাঁ আমি এটা লিখে অভ্যস্ত। এবং একটা কথা বলি, প্রথমটা 2-2.5 পেজ, লাস্টেটা 1 পেজ, এইটা করতে পারবা না। প্রথমটা 2-2.5 পেজ করে লিখলে লাস্টেটা যদি ফাঁকা ফাঁকা করে তোমাকে 2-2.5 পেজ লিখতে হবে। প্রথমটা 1.5 পেজ 2 পেজ হলে লাস্টটা 1.5-2 পেজ হতে পারে। এইটা খুব বেশি মেজর ইম্প্যাক্ট ফেলে না। বেশিরভাগ ক্ষেত্রে অনেকের মার্কস সেম পায়, অনেকে 1.5-2 পেজ লিখেও বেশি পায়, হয় এটা। বাট 2-2.5 পেজ লিখলে দেখা যায় তোমার যদি লেখা ভালো থাকে অন্যের চাইতে তোমার সর্বোচ্চ 2 থেকে 3 নাম্বার বেশি পাবে, এই এর বেশি ওরকম কিছু নাই। বোর্ডে বেশিরভাগ সময় 1.5-2 পেজ লেখে। তোমার যদি মনে হয় যে হ্যাঁ তুমি আগে থেকে 2-2.5 পেজ লিখে আসতে পারো, কারণ একটা মেজর অংশ 2-2.5 পেজ করেই লিখে থাকে, মেজর একটা অংশ 2-2.5 পেজ করেই লিখে থাকে। সো এটা হচ্ছে একটা কথা যেগুলো নিয়ে আসলে মানে প্যারা নেওয়ার হচ্ছে দরকার নেই, ঠিক আছে? সো আমরা হচ্ছে এখন 2-2.5 পেজের ফরম্যাটটা হচ্ছে কীরকম হবে সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো, ঠিক আছে?
আচ্ছা, পড়ালেখা মানেই কষ্ট, জীবন মানেই কষ্ট, বাট এই HSC পরীক্ষা দিলেও কষ্ট থামবে না, আপাতত একটু কমবে, সমস্যা নেই। সো যারা হচ্ছে এবার 2-2.5 পেজের ইস্যুটা, তারা হচ্ছে 1 নং প্রশ্ন উত্তর এভাবে লিখবা। আমি এটা বেশিক্ষণ লিখবো না, তোমরা দেখে ফেলছো অলরেডি। একের ক লিখবা, সেম পুরো লাইনে লিখবা। একের খ লিখবা। খয়ের জন্য একটা তোমাদের ট্যাকটিক্স বলি, খটা স্টার্ট করে খয়ের এন্ডিংটা শেষ করো হচ্ছে পরের পেজের শুরুতে। এবং একটা কথা বলি, ধরো লাইন শেষ হয়েছে, লাইন শেষ হয়েছে কীরকম, আমার নাম তুরাব, পরেরটা আমি বলবো যে আমি দশম শ্রেণীতে পড়ি, সরি আমি তো ইন্টারমিডিয়েটে না, আমি কলেজে পড়ি, আচ্ছা কলেজে। সো এখানে তখন আমি লিখবো PTO, যদি আমার পুরো লাইন শেষ না হয়, এখনও খ শেষ না হয়। যদি এমন হয় আমার নাম এরপরে ডট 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 তুরাব লিখবো এই জায়গায়, তাইলে এইখানে PTO লাগবে না, ঠিক আছে, তাইলে এখানে PTO লাগবে না। সো এরপরে লিখে খ একটা লাইন হলেও এখানে লেখো, অ্যাডভান্টেজ পাওয়া যায়, গয়ের জন্য একটা স্পেস ক্রিয়েট করা যায় যেটা আমার লেখার কষ্ট কমায় দেয়। সেরকম করে গ লেখো। এরপরে এইখানে একটা ট্যাকটিক্স বলে দিই, এটাও তুমি ট্রাই করো হচ্ছে লিখে বইয়ের পার্টটা লিখে এইখানে একটা লাইন শেষ করার। লাভটা কি, তাহলে তুমি হচ্ছে উদ্দীপক আর ইয়ার জন্য আরেকটা স্পেস পেয়ে যাও, যেটা তোমাকে লিখতে আর একটু হেল্প করে। দেন হচ্ছে গটা এখানে হচ্ছে শেষ করো, ঠিক আছে, খুবই জঘন্য, প্যারা নেই, ব্যাপক hand writing speed, okay fine, কোনো সমস্যা নেই। এবার আসা হচ্ছে তোমার দুইয়ের খ, দুইয়ের ঘ লিখবা, স্টার্ট করলা। এবার হচ্ছে এখানে আমি জাস্ট লিখলাম র্যান্ডম, ঠিক আছে, এরকমভাবে লিখে এখানে শেষ করলা। এরপরে হচ্ছে উদ্দীপক এবং এই পার্টটা লিখবা, লিখে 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 ট্রাই করবা হচ্ছে উদ্দীপকের এই পার্টটা এইখানে শুরুতে স্টার্ট করতে। কেন শুরুতে স্টার্ট করতে বলি? কারণ হচ্ছে ভাই আমি তাই বলা যায় এখানে লিখতে পারবো, এবং তাই বলা যায় এখানে লিখেই আমি কি করতে পারতেছি বলো? তাই বলা যায় আমি এখানে লিখেই আমার একটা সৃজনশীল শেষ করতে পারতেছি, ফেয়ার ইনাফ। এবার আসো হচ্ছে এখানে, এখানে আমি লিখবো হচ্ছে 2 নং প্রশ্নের উত্তর, এখানে লিখবো ক, 2 এর ক, তারপর এখানে 2 এর খ। সেম ট্যাকটিক্স তুমি জানো এখন, এটা নিয়ে আর কিছু বলার নেই। তুমি হচ্ছে এই ফরম্যাটে আগাবা, 2 এর ক 2 এর খ লিখে আবারও এই সেম গ 2 পেজ লিখবা, পাশাপাশি রাখলে ভালো লাগে এই পিটোপিটের চাইতে, ঠিক আছে? গ আর ঘ। প্রথম দিকে যে সকল ট্যাকটিক্স আমি বলছি সেই সকল ট্যাকটিক্স এখানে। সো হোপফুলি হচ্ছে তোমরা বুঝতে পারছো। আমি এখন তোমাদের সাথে লাস্ট কিছু কথাবার্তা বলবো।
আচ্ছা, সো আমি হচ্ছে প্রত্যেকটা পয়েন্ট তোমাদের হচ্ছে এখানে আলোচনা করছি বাংলা প্রথম পত্রের কেসে। টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটু কথাবার্তা বলবো। টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে এরকম যে প্রথমে মানে আমি তোমাকে যাই বলি না কেন তুমি 20 মিনিট 20 মিনিট করে টাইম দাও, হবে না। প্র্যাকটিক্যালি কথাবার্তা বলি, হবে না। কেন হবে না আমি তোমাকে একটু বলি যে তুমি যখন ফার্স্টে খাতাটা পাচ্ছ তারপরে তোমার সাইন করা লাগে বেশ কিছু, এমসিকিউ টাইমে তো করাই লাগে, এমসিকিউ টাইমে করে ফেলে একবার, বাট তারপরও অনেকের ক্ষেত্রে খাতা যখন আসে তখন সাইন করা লাগে, টিচাররা আসে একবার দেখে। তুমি ফার্স্টে হচ্ছে ওই প্রথম দিকের সৃজনশীলে কোয়েশ্চেন সিলেক্ট করো যেখানে টাইম লাগে, তোমার প্রথম দিকে হাত হচ্ছে স্মুথ হয় না, সেটা হচ্ছে তোমার টাইম লাগে। সো তখন তোমার প্রথম সৃজনশীলে আধা ঘন্টা লেগে যেতে পারে এবং খুবই নর্মাল সেটা। সো আমার কথা হচ্ছে 1 ঘন্টার মাঝখানে আড়াইটা সৃজনশীল শেষ করা ট্রাই করো। আমি 3টাও বলতেছি না, 1 ঘন্টার মাঝখানে আড়াইটা, অনেকের ক্ষেত্রে 2টাও হইতে পারে। আমি 1 ঘন্টায় 2টা লিখতাম, আসলে এরকম হইতো, সত্যি কথা, আমি এই জন্য বলছি। সো লাস্টের দিকে আসলে টান দেওয়া লাগতো। সো 1 ঘন্টায় আড়াইটা লেখো, নেক্সট যেই ঘন্টাটা আছে সেখানে প্রায় 3টার মতো লেখা ট্রাই করো, ঠিক আছে? 3টার মতো লিখতে পারলে তোমার প্রায় হচ্ছে 5:30টার মতো হয়ে যায়, ঠিক আছে? বাদ বাকি থাকে হচ্ছে কয়টা, 6টা 7টা, আরও আড়াইটা। ওই আড়াইটা তোমাকে তখন আধা ঘন্টা লিখতে হয়, বা ওইভাবে তুমি ম্যানেজ করো। মানে আমি তোমাকে বলি তুমি মেইনলি ট্রাই করো 2 ঘন্টার মাঝখানে, 2 ঘন্টার মাঝখানে মিনিমাম 5টা লিখে ফেলতে, সবচেয়ে বেস্ট হয় এটা। 2 ঘন্টার মাঝখানে যদি তুমি হচ্ছে প্রায় 5টা থেকে 5:30টার মতো লিখতে পারো, মানে তোমার প্রায় থাকে কয়টা, প্রায় থাকে হচ্ছে তোমার 1:30টার মতো থাকে আধা ঘন্টায়। বাট আমি তোমাকে বলি প্রথম যেই তোমার 2 ঘন্টা থাকে, এই 2 ঘন্টায় 5টার মতো লেখা ট্রাই করো, সর্বোচ্চ 5টা পর্যন্ত, মানে ম্যাক্সিমাম ট্রাই করো। বাকি দুইটা আধা ঘন্টায় যে 15 মিনিট করে যেভাবে দেখাইছি না ওইটা। আমি তোমাকে প্র্যাকটিক্যাল সিনারিও বলছি, আমি তোমাকে যতটাই বলি না কেন 20 মিনিট 20 মিনিট করে করো, এটা আসলে সম্ভব না। সত্যি কথা বলতেছি, অনেকের ক্ষেত্রে হয় না টাইম ম্যানেজমেন্ট, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, প্রথম দিকে টাইম বেশি লাগে। সো আমার কথাটা হচ্ছে সিম্পল একদম, আমার টার্গেটটা এরকমই থাকতো, আমি 2 ঘন্টায় 5টা কাছাকাছি লেখা ট্রাই করবো, লাস্টের 30 মিনিটে আমি 2টা লিখে ফেলবো 15 মিনিট 15 মিনিট করে, কারণ লাস্টের দিকে এমনিও খাতা লেখা খারাপ হয়। এটা লাস্টের দিকে যে কাজটা করবা, নিপ আছে, নিপটা খুলবা। আমি যেটা করতাম নিপ খুলে হালকা করে নিতাম, হালকা, এবং অবশ্যই অবশ্যই হালকা কলম হচ্ছে ইউজ করবা। আমি আশা করি আমি তোমাদের প্রত্যেকটা জিনিস হচ্ছে বলে ফেলছি যে কি কি হচ্ছে এই ক্ষেত্রে আমি কি কি করতাম, শেষে কলমের নিপ অন করা থেকে প্রত্যেকটা সেলি সেলি যে জিনিসগুলো। সো হোপফুলি হচ্ছে ভালো এক্সাম দাও, ক্লাস কিছু তোমাদের নিচ্ছি। সো এই যে জিনিসগুলো আছে যেটা তোমাদের বললাম, শেষ বাংলা প্রথম পত্র এক্সাম, ভালো মতো এক্সাম দাও, 7টা লেখা লাগবে। বাদ বাকি এই যে এটা দেওয়া আছে এটা হচ্ছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।